আসলাম এই কারণে, যারা তোমরা ইটাহার থেকে দেখছো, মানে লোকাল থেকে। তো আজকে কিছু মডেল, মানে ফ্রিজের কিছু মডেল আজকে আমি মানে ডিসপ্লে করেছি। তো সেই মডেলগুলো আজকে তোমাদেরকে দেখাবো। তো সেই মডেলগুলো আজকে তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাবো এবং তোমরা যারা লোকাল ইটাহার থেকে দেখছো বা ইটাহারের আশেপাশ থেকে দেখছো, তারা অবশ্যই আসো আমাদের এই দোকানে, মানে কাউন্টারে, যেটা হচ্ছে অপূর্ব এন্টারপ্রাইজ, যেখানে এই সমস্ত ফ্রিজ পাওয়া যায়। ফ্রিজ থেকে শুরু করে এমনকি যাবতীয় ইলেকট্রনিক্সের যা যা জিনিস রয়েছে সব কিছু তোমরা এখানে পাবে। তো প্রথমে তোমাদেরকে দেখাবো আমি এই যে বসের প্রিমিয়াম কোয়ালিটির বসের যে এখানে কিছু লোগোটা জাস্ট অসাধারণ লাগছে। তো এটা বসের ফ্রিজ, এটার লিটার হচ্ছে 187 লিটার, যেটা মেনলি এটা হচ্ছে জার্মান ব্র্যান্ড। এখানে দেখতে পাচ্ছ জার্মান ব্র্যান্ডের লেখাই রয়েছে যে জার্মান ইঞ্জিনিয়ারিং। তো জার্মান একটি ব্র্যান্ড যেটি India's reliable and durable IEC certified দেওয়া রয়েছে। এখানে 10 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টির মধ্যে তোমরা এটা পেয়ে যাবে। আর এটার ইউনিট পার ইয়ারে আসবে 157 ইউনিট, মানে এক বছরে 157 ইউনিট তোমার এটাতে লাগবে। আর দেখে নাও এটা প্রথমে জাস্ট অসাধারণ লুকের সাথে তোমরা এটা পেয়ে যাচ্ছ এইচডি প্রিন্টের সাথে, প্রিন্টটাও অসাধারণ। আর তারপরে চলে আসি এর যে হ্যান্ডেল রয়েছে, এর হ্যান্ডেলে, তো হ্যান্ডেলটা জাস্ট অসাধারণ, মানে কি বলবো, একটা ক্রোম হ্যান্ডেল তোমরা পেয়ে যাচ্ছ এখানে। নিচ থেকেও ধরা যাবে, সাইড থেকেও ধরা যাবে, এই সাইড থেকেও, এমনকি রাইট লেফট ওপর নিচ সব কিছু থেকেই তোমরা এটা ধরতে পারবে আর ধরে ওপেন করতে পারবে ফ্রিজটাকে। তার সাথে এখানে রয়েছে একটা জাস্ট অসাধারণ ডাবল হ্যান্ডেল বার, এখান থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত হ্যান্ডেল বারটা রয়েছে, ডাবল হ্যান্ডেল বার। তো এইটা দিয়ে তোমরা ফ্রিজটাকে অনায়াসে খুলতে পারবে। তারপরে চলে আসি এর আইস জোনে। তো এইটা হচ্ছে ম্যাক্স ফ্রিজ জোন, যেটাকে ওনারা নাম দিয়েছে। তো এইটা জাস্ট ম্যাক্স ফ্রিজ জোন, কত বড় ডিপ ফ্রিজটা জাস্ট অসাধারণ, মানে অনেক বড়। তো প্রথমে এটা দেখিয়ে দিলাম। এবার হচ্ছে এটা হচ্ছে ডিপ ফ্রস্ট টেকনোলজি থেকে শুরু করে রেগুলেটর যা রয়েছে এখানে নর্মালি প্রত্যেকটা ফ্রিজের মতো। দ্বিতীয়তে চলে যাচ্ছে এখানে কুল বটল জোন, যেখানে অন্যান্য ফ্রিজের তুলনায় এইটা জাস্ট অসাধারণ করেছে, কারণ এইখানে একসঙ্গে প্রায় 5 থেকে 6টা বোতল এখানে থাকবে, যেটা অন্য কোনো ফ্রিজে থাকবে না। এইবার চলে আসি সেলফে। সেলফে রয়েছে টাফেন গ্লাসের তিনটা সেলফ, একটা দুইটা তিনটা, যেগুলোতে 150 কিলো পর্যন্ত ওয়েট নেওয়া যাবে। 150 কিলো পর্যন্ত করে ওয়েট নেওয়ার ক্ষমতা রাখে এই বসের এই ফ্রিজের সেলফ টাফেন গ্লাসে। এখানে রয়েছে মাল্টি বক্স, এখানে সবকিছু তোমরা রাখতে পারবে, সবজি থেকে শুরু করে ফ্রুট এভরিথিং, তোমাদের যা যা এখানে পছন্দ। এবার চলে আসি সাইডে, ইজি অ্যাক্সেস জোন যেটা রয়েছে, এখানে তোমরা ইজি অ্যাক্সেসে তোমরা মেডিসিন থেকে শুরু করে যা যা মানে লিকুইড টাইপের প্রোডাক্ট তোমরা এখানে রাখতে পারবে আরামসে, ঠিক আছে। তারপরে চলে আসি এগ র্যাক। এখানে এগ র্যাক তোমরা পেয়ে যাচ্ছ। আর তোমাদের একটু বলে রাখি, যারা যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, কারণ একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে চলেছে এটি। এখানে রয়েছে একটা বিগ বোতল জোন। এই ফ্রিজটাতে একটা বিগ বটল জোন তোমরা এখানে পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ। এখানে মোটামুটি 1 লিটারের বোতল আরামসে এখানে থাকবে, 2 লিটারের বোতল, ঠিক আছে। তারপরে চলে আসি এটা নিচে একটি বোতল র্যাক, ঠিক আছে। এখানে একটা ডয়ার তোমরা পেয়ে যাচ্ছ। এই ডয়ারটা খুললে পরে এখানে তোমরা আলু পেঁয়াজ থেকে শুরু করে সবকিছু এখানে রাখতে পারবে। এবার চলে আসি এর যা মেন বডির দিকে। এই যে বডি দেখতে পাচ্ছ, এটা পুরোটা লেজার প্রিন্ট, যেটাতে মরিচা ধরার কোনো চান্সই থাকবে না, ঠিক আছে। অন্যান্য ফ্রিজে তোমরা দেখবে যে এইখানে একটা জাস্ট একটি জাস্ট নর্মাল থাকে, আর এটা হচ্ছে একদম লেজার প্রিন্ট, যেখানে কোনোদিনও মোর্চা ধরার সম্ভাবনা নেই। তারপরে চলে আসি এটার গ্যাস কিটটা। অন্যান্য ফ্রিজের তোমরা গ্যাস কিট যখন দেখবে, এইটা অনেকটা মানে অনায়াসে লাগতে চায় না, তো এইটা কিন্তু অনায়াসে লেগে যায়। জাস্ট এটা যদি বাই চান্স কোনোদিন খারাপও হয়ে যায়, এটাকে খুলে গরম জলে চুবিয়ে আবার যদি লাগানো যায়, তো এটার আর নতুন কেনার কোনো দরকার পড়ে না। তো তোমরা জানতে পারলে যে এটা হচ্ছে বসের আরও একটি মডেল, যেটি বসের, এইটাও একটা বসের মডেল। তো এটা একই, জাস্ট প্রিন্টটা আলাদা, এর বাইরেটা একটু আলাদা। এটা 4 স্টার রেটিংয়ের মধ্যে, এটা 4 স্টার রেটিং, কিন্তু এইটা প্রিন্টেড, এটা হচ্ছে স্টিল প্রিন্ট, মানে এখানে হালকা করে স্টিলের প্রলেপ দেওয়া রয়েছে। এইটার মডেল নাম্বার হচ্ছে CST18U114PI। এটা 2024-এর ডিসেম্বরে এটা হয়েছে ম্যানুফ্যাকচার। আর এইটা হচ্ছে, এটাও ডিসেম্বরে ম্যানুফ্যাকচার। এটার মডেল নাম্বার হচ্ছে CST18B34PI। তো এটারও যা যা ওটারও তাই একই, জাস্ট প্রিন্টটা শুধু আলাদা, তোমরা দেখতে পাচ্ছ এখানে। এবার চলে আসি হায়ারে। এইটা হচ্ছে হায়ারের। হায়ারের সামনে থেকে প্রথমে লুকটা দেখো, জাস্ট অসাধারণ লুক। তোমরা যারা যারা ভিডিও দেখো লাইক করো তারা অবশ্যই লাইক করে দিও। এইটা হচ্ছে গ্লাস ডোরের হায়ার, হায়ার গ্লাস ডোরের রেফ্রিজারেটর 190 লিটার। এখানে যেটা রয়েছে 5 স্টার রেটিংয়ের মধ্যে পাওয়ার সেভিং গাইড 136 পার ইউনিট ইয়ার, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে মডেল নাম্বার HRD2105, 2024-এ ম্যানুফ্যাকচার। আর এইটা রয়েছে টোটাল ভলিউম মানে 190 লিটার রেফ্রিজারেটর। এবার তার সঙ্গে রয়েছে এখানে সরকারি একটা বারকোড লাগানো রয়েছে, গ্লোবাল নাম্বার 1। এই যে গ্লোবাল নাম্বার 1, এটা কিন্তু এমনি এমনি কোনো কোম্পানি লিখতে পারে না, বা কোনো নিয়ম নেই এটা লেখার। এটা সার্টিফাইড রয়েছে বলে কিন্তু গ্লোবাল নাম্বার 1 লিখেছে। এই ফ্রিজটা 1 ঘন্টায় আইসিং টেকনোলজি, মানে জাস্ট 1 ঘন্টায় এই ফ্রিজটা বরফ হয়ে যাবে।
एक शंकर लाल गुज्जर क्या है भाई, ये ফ্রিজ হ্যাঁ। তারপরে দেখো এখানে ট্রিপল ফ্লেক্সি সেলফ, এর ভেতরে যে সেলফ রয়েছে তিনটা ফ্লেক্সি সেলফ রয়েছে। স্টেবিলাইজার ফ্রি অপারেশন, এখানে এই ফ্রিজে স্টেবিলাইজারের কোনো গল্পই হবে না। আগেকার ফ্রিজে তোমাদের স্টেবিলাইজার লাগতো, কিন্তু এখানে কোনো গল্পই হবে না, স্টেবিলাইজার একদমই লাগবে না, ঠিক আছে। এখানে 135 থেকে 290 ভোল্টে ফ্রিজটা চলবে। এখানে আরেকটা জিনিস রয়েছে কানেক্ট হোম ইনভার্টার, মানে এটা ঘরের যে ইনভার্টার রয়েছে তার সঙ্গে ওটা চলে যাবে, মানে তার ইনভার্টারের সঙ্গে কাজ করবে। তারপরে এখানে রয়েছে 2 ইয়ার্স কম্প্রেসিভ ওয়ারেন্টি, তার সঙ্গে 10 ইয়ার্স ওয়ারেন্টি অন কম্প্রেসার, মানে টোটাল তোমরা এখানে 12 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ ফ্রিজটাতে, ঠিক আছে। Made in India, made for India. তো খুব সুন্দর করেছে মডেলটি। আর এইটা হচ্ছে গ্লাস, দেখো এটা এমন ম্যাটেরিয়াল গ্লাস দিয়ে তৈরি যেটা মানে জোরে জোরে যদি বারো, দেখতে পাচ্ছ আমার হাতে বালা রয়েছে, জোরে জোরে বাড়ি মারলেও কিন্তু এই ফ্রিজটা ডোরটা ভাঙবে না, ঠিক আছে। এবার চলে আসছি এর ভেতরের ইন্টেরিয়ারটা দেখে নিই। ভেতরের ইন্টেরিয়ারে দেখতে পাচ্ছ এখানে ফ্রিজ জোন, ফ্রিজ জোন যেমনটা থাকে আর কি প্রত্যেকটা ফ্রিজের একই রকম। তো 190 লিটারের অনুযায়ী এর ফ্রিজ জোনটা কিন্তু বসের তুলনায় অনেক কম। বসের তোমরা যেটা দেখলে বসের তুলনায় কিন্তু এর ভেতরের যে ডিপ ফ্রিজটা সেটা কিন্তু অনেকটাই কম, দেখতে পাচ্ছ। তার সঙ্গে এখানে যেটা দেখালাম তোমাদেরকে কম্পেয়ারিং করে, বসের কিন্তু এখানে 5টা বোতল রাখা যেত, এখানে কিন্তু কোনো বোতল রাখা যাবে না, ঠিক আছে। তো চেয়ারটা এটা ছোটো বাস, এটা জাস্ট ওই বসেই থাকে বড়। এবার চলে আসি তার সেলফের দিকে। তো এখানে একটা সেলফ যেটা টাফেন গ্লাস, এটা 100 কিলো পর্যন্ত ওয়েট নেওয়ার ক্ষমতা রাখে। একটা, দুইটা, তিনটা প্লাস কি চারটা, চারটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ, ঠিক আছে। চারটা গ্লাস সেলফ তোমরা পেয়ে যাচ্ছ। এখানে আছে ফ্রুট বক্স, আর নিচে রয়েছে ডয়ার, যেটা তোমাদেরকে আগেই বলেছি যে এখান থেকে খুলে দিয়ে নিচে আলু পেঁয়াজ টিয়াজ রাখা যায়। তো এই চলে গেল। এবার চলে আসি সাইডে, দেখতে পাচ্ছ এখানে বোতল র্যাক থেকে শুরু করে এদিকে মেডিসিন জোন, এটা একটা মেডিসিন জোন রয়েছে, আর নিচে হাই বোতল র্যাক আর স্মল বোতল র্যাকও উপরে রয়েছে, ঠিক আছে। তো এই গেল। এবার এর চলে আসি বডিতে। এরও বডি ঠিক বসের সেম কোয়ালিটি, যে লেজার প্রিন্টেড, কোনোদিনও মোচা ধরার কোনো সম্ভাবনা নেই। আর এবার চলে আসি হায়ারের আরও একটি মডেল, যেটা হচ্ছে, এটা অ্যাকচুয়ালি মডেলের নাম হচ্ছে HRD 2105, এটা মডেল কোড, অ্যাকচুয়ালি মডেল নাম হচ্ছে এইটা, ঠিক আছে। Luminous glass HRD 21 PLG 2105 PLG, এটা হচ্ছে অ্যাকচুয়াল ফ্রিজের মডেল নেম। তো এইটাও কিন্তু জাস্ট অসাধারণ লাগছে প্রিন্টটা, মানে জাস্ট HD print. তারপরে চলে আসি বসের আরও একটি স্টিল ম্যাটেরিয়াল। তো এইটা হচ্ছে বসের স্টিল বডি, এটা 207 লিটার, ঠিক আছে। এটা হচ্ছে 5 স্টার রেটিংয়ের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, জাস্ট অসাধারণ একটা লুকের সঙ্গে। আর ক্রোম হ্যান্ডেল দেখতে পাচ্ছ তোমরা, রাইট লেফট এমনকি আপ ডাউন দিয়ে তোমরা ফ্রিজটাকে ওপেন করতে পারবে, প্লাস সাইড দিয়ে তোমরা ওপেন করতে পারবে। আর জাস্ট যেমনটা ওই বসের ফ্রিজ দেখালাম ঠিক তেমনটাই এখানে রয়েছে, ঠিক আছে। এটা একটু যেহেতু লিটার বেশি সেজন্য সব কিছুই বড় বড়, ঠিক আছে, স্পেসও অনেক বড়। তো জাস্ট এতটুকুই ডিফারেন্স হয়েছে, কিন্তু বাকি বসের ওটাও এটাও বসের। আর চলে আসি ওয়ার্লপুলের আরও একটি মডেল, আরও একটা তোমাদেরকে দেখাই। এটাও কিন্তু বসের মডেল, বসের 3 স্টার রেটিংয়ের মধ্যে। এর অসাধারণ লুক, মানে এইচডি প্রিন্ট, আমি তোমাদেরকে দেখাতে পারছি না, এটা জাস্ট আর কি একটু অসুবিধা হচ্ছে সে কারণে। তো এইটা একটা মডেল, ঠিক আছে। এটা মডেল হচ্ছে CST22W33PI, এটাও কিন্তু একটি মডেল। এবার চলে আসছি ডাবল ডোরের মধ্যে। ডাবল ডোরে দেখতে পাচ্ছ এখানে ওয়ার্লপুলের মধ্যে রয়েছে ডাবল ডোর 2 স্টার রেটিংয়ের মধ্যে, ঠিক আছে। এইটা হচ্ছে 265 ইউনিট পার ইয়ারে, আর এইটার 235 লিটার, ঠিক আছে। 235 লিটারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এটা 2 স্টার রেটিংয়ের মধ্যে, 10 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টির সঙ্গে, আর 25 years of reliability tested by VDE technology. তো এই ভিডিই টেকনোলজি 25 বছর পর্যন্ত এই ফ্রিজটা চলার ক্ষমতা রাখে, দেখতে পাচ্ছ। আর এটাও খুব সুন্দর একটি মডেল। আর এরকমই সেম টু সেম মডেল একটি রয়েছে লাল প্রিন্টের মধ্যে। এর ভিতরটা একটু দেখাই তোমাদের, দেখতে পাচ্ছ ডিপ ফ্রিজ যেটা রয়েছে এটা কিন্তু ডাইরেক্ট কুল না, এটা হচ্ছে ফ্রস্ট ফ্রি, মানে হচ্ছে এইটাতে তোমরা ডাইরেক্ট যেরকম কুল হয় সেই ডাইরেক্ট কুলটা এখানে পাবে না। এখানে আর কি তোমরা যদি এখানে কোনো একটা পাত্র রাখো, সেই পাত্রের উপর যদি জল থাকে বা দুধ থাকে সেই জিনিসটাই বরফ হবে, আর আদার্স কোনো জায়গাতে বরফ হবে না। যেটা ডাইরেক্ট কুলারে এই চেম্বারটা সম্পূর্ণটাই বরফ হয়ে যায়, কিন্তু এইটাতে সেটা হবে না। তার নিচটা রয়েছে দেখতে পাচ্ছ, টাফেন গ্লাস রয়েছে, ঠিক আছে। এদিকে ইজি র্যাক যেগুলো রয়েছে প্রত্যেক সেম। এদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বসের, এটা বসের, আমি একটু দূর থেকে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে। তো বসের 3 স্টার রেটিং এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে মানে convert freezer in 3 second, 3 সেকেন্ডে এটা কনভার্ট হয়ে যাবে ফ্রিজারে, ঠিক আছে। এটা 10 ইয়ার্স ওয়ারেন্টির মধ্যে পেয়ে যাচ্ছ। এদিকে আরও রয়েছে হায়ারের মডেল, এবার চলে আসি এই মডেলটির দিকে। এই মডেলটা হচ্ছে গোল্ডেন মডেল, যেটা হচ্ছে অটো ডিফ্রস্ট টেকনোলজির মধ্যে ওয়ার্লপুলের 5 স্টার রেটিংয়ের মধ্যে ডাইরেক্ট কুল। এটা একমাত্র ওয়ার্লপুলেই সম্ভব যে 236 লিটারে ডাইরেক্ট কুল দিচ্ছে তোমাদেরকে, ঠিক আছে? যেটাতে তোমরা ডাইরেক্ট কুল মানে হচ্ছে এটা সিঙ্গেল ডোরের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। অটো ডিফ্রস্ট টেকনোলজি, যেটা হচ্ছে 95 ভোল্টেও চলবে এই ফ্রিজটা, মানে সিরিজ লাইনেও চলবে আর হাই ভোল্টেজ থেকে রক্ষা করবে। তবে এদিকে চলে আসি, এদিকে হায়ারের আরও প্যাকেটিং রয়েছে, এদিকে মডেল, ঠিক আছে? এবার তোমাদেরকে বলি আমি হিটাচি এসি, হিটাচি এয়ার কন্ডিশনার যেটা রয়েছে 1.5 টন 5 স্টার তোমরা এখানে পেয়ে যাবে, আর 1.5 টন 3 স্টারও তোমরা এখানে পেয়ে যাবে, এমনকি 1 টন তো আছেই, তো সেটাও তোমরা পেয়ে যাবে এখানে। তো তোমরা যারা যারা নিতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের কাউন্টারে, যেটা হচ্ছে ইটাহার, ইটাহার বন্ধন ব্যাংকের ঠিক পাশেই, পোরশাতে, পোরশা ইটাহার উত্তর দিনাজপুরে। তো তোমরা ইটাহার থেকে যারা লোকাল দেখছো তারা অবশ্যই ভিজিট করিও। আর আমার নাম্বারটা আমি ঠিক কমেন্টে দিয়ে দেবো তোমরা যদি চাও। আর এখানে দেখতে পাচ্ছ এইটা হচ্ছে স্মার্ট এলইডি হায়ারের এই স্মার্ট এলইডির সঙ্গে তোমরা মানে এইটা হচ্ছে স্মার্ট, এখানে স্ক্রিন কাস্ট থেকে শুরু করে মিডিয়া অ্যাপস, এমনকি সব যাবতীয় যা যা অ্যান্ড্রয়েডের মধ্যে থাকে, মানে সব কিছু সুবিধার মধ্যে রয়েছে। আর তাছাড়া তোমরা এখানে ছোটো ছোটো আইটেম তোমরা যেরকম মিক্সার গ্রাইন্ডার থেকে শুরু করে সব কিছুই পেয়ে যাবে। এদিকে একটা মডেল দেখায়, যেটা হচ্ছে এটা হচ্ছে কেলভিনেটর, কেলভিনেটরের 200 লিটারের, 200 লিটার কেলভিনেটরের এটা ফ্রিজ। আর এদিকে কেলভিনেটর 190 লিটার 3 স্টার, যেটার রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবে। এদিকে আরও কয়েকটি মডেল রয়েছে, এটাও কেলভিনেটরের। আর এইদিকে রয়েছে ওয়ার্লপুলের আরও একটি মডেল। জাস্ট এটার লাইটটা একটু এখান থেকে দেখো, জাস্ট অসাধারণ, বুঝতে পারছো? ইস, তো এটা হচ্ছে, এটা একটি মডেল, এটা 192 লিটারের মধ্যে 5 স্টার রেটিং, 131 ইউনিট, ঠিক আছে, ইনভার্টার টেকনোলজি। এখানে একটা মডেল দেখে নাও তোমরা, যেটা হচ্ছে এটা হচ্ছে মুলিয়া আইস ম্যাজিক পাওয়ারফুল। এটা হচ্ছে মানে এটা হচ্ছে ice magic number 1 ice magic cooling, যেটা হচ্ছে এই লাইট চলে যাওয়ার পর মোটামুটি 12 ঘন্টা পর্যন্ত ঠান্ডা থাকবে এই ফ্রিজটা। তো খুব সুন্দর করেছে এই মডেলটি। তো দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে অপূর্ব এন্টারপ্রাইজ। আর এইদিকে আমাদের আরো স্টক রয়েছে, এটা হচ্ছে বাইরেটা। আর এইসব হচ্ছে হিটাচি এয়ার কন্ডিশনার।
তো ফ্রেন্ডস, তোমরা দেখলে, আর তোমাদের কারোর যদি লাগে তাহলে অবশ্যই আসবে আমাদের অপূর্ব এন্টারপ্রাইজে। আর অপূর্ব এন্টারপ্রাইজের ঠিকানাটা আমি আরও একবার বলে দিই, যেটা হচ্ছে ইটাহার ঠিক বন্ধন ব্যাংকের ঠিক পাশেই। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে আমি নিচে দিয়ে দিচ্ছি ডিসক্রিপশনে। তো তোমরা অবশ্যই আসো আর ভিজিট করো আর নিয়ে যাও এই গরমে ফ্রিজ, এসি, এমনকি মোবাইল ফোন। আচ্ছা সরি, মোবাইল ফোনটা তোমাদেরকে দেখাইনি। তো দেখতে পাচ্ছ এই সব মডেল তোমরা এখানে পেয়ে যাবে, এমনকি স্টকে এখানে রয়েছে। আর স্টকে রয়েছে কয়েকটি মডেল, কিন্তু আরও রয়েছে আমাদের গোডাউনে। তো দেখতে পাচ্ছ। তো ঠিক আছে, আজকে আমি লাইভটা এখানে শেষ করছি। তোমরা অবশ্যই ভিজিট করিও আমাদের অপূর্ব এন্টারপ্রাইজে।